সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, কালিমা পড়ার কারণে আমাদের ঘরগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে চা থাকতে পারছি না কোনো বেশি, আমরা সালাত পড়তে পারছি না মক্কার কাফেরদের যন্ত্রণায়, অনুমতি দেন আমরা হিজরত করে অন্যত্র চলে যাই। নবীজি অনুমতি দিলেন। আবু বকর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীরা চলে যাচ্ছে অন্যত্রের মধ্যে, নবী আমার আপনি অনুমতি দেন আমিও চলে যাই। নবী আমার বলে, আবু বকর আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনুমতি দিবেন দেশ থেকে হিজরত করার জন্য। এরে আবু বকর, আমি নবীজির সফর সঙ্গী, হাজার হাজার সাহাবীর মধ্য থেকে আপনি আবু বকর হবেন আমার সফর সঙ্গী। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সফরটা কখন হবে? নবী বললেন, রাতে হবে। বিশাল বড় হাদিস বলা আমার উদ্দেশ্য না। আবু বকর কতটুকু কাছে নবীজির ছিলেন। হঠাৎ করে যখন খবর এসে গেল নবীজি আপনি মদিনার দিকে হিজরত করেন, গভীর রজনীতে আবু বকরের বাড়ি থেকে ডাক দিলেন, আবু বকর। পরাঘাত করলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বললেন, আবু বকর রে, তুমি কি এত গভীর রজনীতে তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি যেদিন আপনি বলেছেন আবু বকর তুমি আমি নবীজির হিজরতে সফর সঙ্গী হবা, সফরটা হবে রাত্রিবেলায়, আল্লাহর কসম নবী আমার, ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠটা আমি বিছানা লাগাই না। আবু বকর বলে, নবীজি আসবেন, একটা জায়গা দুইটা ডাক দিব, নবীজির কষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? নবী আমার বলে, আবু বকর চলো। পাহাড়ের গোড়ার মধ্যে চলে গেলেন। গুহার মধ্যে যাওয়ার পরে গুহার মধ্যে কতগুলো ছিদ্র দেখা যায়। আবু বকর তার চাদর দ্বারা সবগুলো ছিদ্র তিনি মেরে দিলেন। সকলেই জানেন আমি কি বলতে চাচ্ছি, একটু পরেই বুঝবেন। আবু বকরের পা দ্বারা তিনি ওই ছিদ্রটা রাখলেন, মেরে রাখলেন। বিষাক্ত সাপ এসে হযরতে আবু বকরের পায়ের মধ্যে দংশন করলেন। আবু বকরের মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীরটা বিষাক্ত হয়ে গেল। নবীজি তার মাথা মুবারক কি হযরত আবু বকর উরুর মধ্যে রাখলেন, তিনি ঘুমাচ্ছেন। আমার বন্ধুগণ, হযরত আবু বকরের বিষাক্ত শরীরের কারণে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু করে দিল। টপ টপ পানি পড়তে পড়তে আল্লাহর হাবিবের নূরময় কপাল মোবারকের মধ্যে পড়লো। নবীজির ঘুম ভেঙে গেল। নবী আমার ডাক দিল, আবু বকর, বাড়ির কথা কি মনে পড়েছে নাকি? বিবির কথা কি মনে পড়েছে নাকি? সন্তানের কথা কি মনে পড়েছে নাকি? আবু বকর নবী আমার বাড়ির কথা মনে পড়ে নাই, সন্তানের কথা মনে পড়ে নাই, বিবির কথাও মনে পড়ে নাই, বাবা মার কথাও মনে পড়ে নাই। নবী আমার বলে, আবু বকর তাহলে আপনি কেন কান্না করছেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি কান্না করছি, আমার পায়ের মধ্যে বিষাক্ত সাপ দংশন করেছে, নবী আমার বলে, আবু বকর আপনি আমার কেন জাগান নাই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি সফর করেছেন, আপনি ঘুমিয়েছেন, আপনি ঘুমিয়ে কষ্ট হবে বিদায় আমি আবু বকর আপনাকে জাগ্রত করি নাই। নবীজির থুতু মুবারক আবু বকরের পায়ের মধ্যে লাগিয়ে দিতে দেরি হলো রে, আবু বকরের শরীরটা বিষাক্ত মুক্ত হতে দেরি হলো না। আল্লাহু আকবার বলেন। তাহলে ভাইরা বা কি বোঝাতে চেয়েছে আপনাদের এতক্ষণ পর্যন্ত আমি? আবু বকর নবীজির কাছের না দূরের? আর একটু আসতে বলেন। তাহলে কতটুকু কাছে এতক্ষণ বুঝছেন তো? এইবার দেখেন নবীজি বিচারটা কিভাবে করে আবু বকরের। যাকাতের আয়াত নাজিল হলো। নাজিল হওয়ার পর হযরত আবু বকর তিনি ঘর থেকে বের হলেন। বর্ণনা আসলো নবীজির ঘর থেকে বের হলেন কিংবা মসজিদ নববী থেকে তিনি বের হলেন। দুইজন ইহুদি, একজন অপরজন বলে, ভাই রে, এতদিন শুনেছি মুসলমান ধর্মে নবী গরিব, এখন দেখি মুসলমান ধর্মের আল্লাহ গরিব। আস্তে এখন নাউজুবিল্লাহ। আবু বকর তো নরম তবিয়তের মানুষ, তিনি কিছুই বললেন, তিনি হাঁটছেন। ইহুদি আবার বললেন একই কথা বললেন, মুসলমান ধর্মে নবী গরিব, আল্লাহ গরিব। আবু বকর তিনি কিছুই বলেন না। তৃতীয়বার বললেন, আবু বকর তুমি কি শুনে কে শুনতে পাও না? তোমার ধর্মের নবী গরিব, তোমার আল্লাহ গরিব। আমার ভাইয়েরা দেখবেন যে ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলাম মোতাবেক চলে না, কিন্তু নবীজির বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে অ্যাকশন নেয় কি নেয় না? আর আস্তে কন। হযরত আবু বকর মাথা গরম হয়ে গেল, থাপ্পড় মেরে ইহুদিকে রাস্তা থেকে জমিনে ফেলে দিলেন। ইহুদি খুব চালাক মানুষ, মনোযোগ আছে তো আপনাদের? ইহুদি খুব চালাক মানুষ, গালটারে গসতে গসতে নবীজি দরবারে গেলেন। নবীজি দরবারে গিয়ে বলে, মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমার গালের মধ্যে থাপ্পড় মেরেছে। বলে যে আবু বকর কেন থাপ্পড় মেরেছে? বলে যে আমি বলেছি মুসলমান ধর্মে নবী গরিব, আল্লাহ যে গরিব এটা ইহুদি গোপন রাখছে। ইহুদি মনে মনে কয়, যদি আমি বলি আল্লাহ গরিব, তাহলে অপর গালের মধ্যে রাসূল আর একটা থাপ্পড় মেরে দিবে। আল্লাহু আকবার। নবী আমার বলে, ইহুদির থাপ্পড় মারা মানুষ তো আমার আবু বকর না, থাপ্পড় মনে হয় ওমর মেরেছে। ইহুদি বলে, মুহাম্মদ তোমার সাহাবী আবু বকর কেউ চিনি, ওমর কেউ চিনি, থাপ্পড়টা আবু বকর মেরেছে, ওমর মারে নাই। নবী আমার বলে, সাহাবেরা, সাহাবায়ে কেরামদের কোনো সাহাবায়ে কেরাম যাও আমার আবু বকরকে ধরে নিয়ে আসো। আবু বকরকে ধরে নিয়ে আসা হলো। আবু বকর বললেন, আবু বকর রে, তুমি কি ইহুদির গালের মধ্যে থাপ্পড় কেন মারছো? আবু বকর নাক দেও নবী আমার, তার এক গালে থাপ্পড় মেরেছে, অনুমতি দেন তার অপর গালে আর একটা থাপ্পড় মেরে দে।
নবী বলেন, আবু বকর, এতক্ষণ পর্যন্ত আমি কনফিউজ ছিলাম, থাপ্পড়টা তুমি মারছো না ওমর মারছে, আমি এখন ঠিক হতে পারলাম থাপ্পড়টা তুমি মারছো, বলো কেন মারছো? বলে যে নবীজি, এই দুইজন ইহুদি একবার নয় দুইবার নয়, প্রায় তিনবার আপনি কি এবং আল্লাহকে গরিব বলে গালি দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না। ইহুদি বলে, না না নবীজি, আমি আপনারে গরিব বলছি, আল্লাহ গরিব বলি না, আবু বকর মিথ্যা কথা বলছে। আচ্ছা বলুন তো, আবু বকর মিথ্যা কথা বলা মানুষ? নবীজি মুসকি মুসকি আসে। নবীজি হযরত আবু বকর বলেন, আবু বকর, আমি জানি তুমি সত্যবাদী, তারপর কোরআনের আইন হলো তুমি সাক্ষী জোগাড় করো, তোমার নবীরে তোমার আল্লাহরে গরিব বলে গালি দিয়েছি, তুমি সাক্ষী জোগাড় করো, নয়তো বা শাস্তির জন্য তৈরি হয়ে যাও। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি আমি আবু বকর মাত্র একজন ছিলাম, আমার সঙ্গী কেউ ছিল না, আমার কোনো সাক্ষী নাই, কেউ নাই, ইহুদি দুইজন ছিল। নবী আমার বলে, আবু বকর, আমি জানি আপনি সত্য কথা বলেছেন, তারপরও ইসলামের আইনগুলো সাক্ষী জোগাড় করা। নবী আমার কোনো সাক্ষী নাই। নবী আমার বললেন, ঠিক আছে, এক রাত্র সময় দিলাম, আগামীকাল ফজরের পরে বিচার হবে। দুইজন ইহুদিকে বললেন, আপনারাও চলে যান, আগামীকাল সকালবেলা আসবেন, সকালবেলা বিচার হবে। চরক্ষর মুসলমান আওয়াজ দিয়ে বলেন, মাথা বড় টেনশন, ঘুম হবে খুব আরাম। আর আসতে কন না। হযরতে আবু বকর বাড়িতে চলে গেলেন, এই পাশ আর ও পাশ বিছানা এখন, কিন্তু মাথা বড় তো টেনশন, আগামীকাল সকালবেলা নির্দোষ হইয়া দোষীর কাতার আমার দাঁড়াতে হবে। তাহাজ্জুদের সময় যখন হয়ে গেল, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। এই হাদিস দ্বারা শিক্ষা নেন, যখন আপনি আমি মুসিবতে পড়ব, বিপদে পড়ব, মানুষের কাছে চাওয়ার আগে চাইবেন একমাত্র কার কাছে? আর আসতে কন, আপনি দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহরে ডাক দেন, মালিক আমার ওই জিনিসটা প্রয়োজন, আপনি চিন্তা করতে পারবেন না, আল্লাহ আপনার বিপদটাকে তিনি সারিয়ে দিবে। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ সম্পূর্ণ করে দিলেন। সম্পূর্ণ করার পর আল্লাহকে ডাক দেন, মালিক আমার, আপনি তো সবই জানেন, আগামীকাল সকালবেলা আমি নির্দোষ হয়ে দোষীর কাতার আমাকে দাঁড়াতে হবে, আমাকে ওই ইহুদির হাতে থাপ্পড় খেতে হবে, আপনি তো সবই জানেন। আমার ভাইয়েরা কান্নাকাটি করার করতে করতে ওইদিকে মসজিদ নববীর মধ্যে হযরত বেলাল তিনি আজান দিয়ে দিলেন, আস-সালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে চলে গেলেন, আবু বকর নামাজ আদায় করলেন, নামাজ সম্পূর্ণ হয়ে গেল। এমন সময় দুইজন ইহুদি এসে বলে, মুহাম্মদ, তুমি বলেছো ফজরের পরে বিচার করবে, বিচার কই? আল্লাহ নবী ডাক দিলেন, আবু বকর, সাক্ষী জোগাড় করেছো কিনা? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, আমি পূর্বে যা বক্তব্য দিয়েছিলাম, আমার এখন বক্তব্য আমি কোনো সাক্ষী জোগাড় করতে পারি নাই। নবী আমার বলে, আবু বকর, সাক্ষী যদি জোগাড় করতে না পারো, শাস্তির জন্য তৈরি হয়ে যাও।
সাহাবায়ে কেরাম বলেন, আমরা দেখলাম নবীজি মিম্বারের মধ্যে চুপ করে বসে আছে, নবীজির উপর ওহী নাজিল হচ্ছে। ওহী নাজিল হওয়ার পরে সম্পূর্ণ হয়ে গেল। আমরা নবীকে ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে কোনো ওহী নাজিল হয়েছে নাকি? বলে নবী বলে হ্যাঁ হয়েছে। আবু বকরের পক্ষে কোন আয়াত নাজিল হয়েছে নাকি? নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার আল্লাহ আবু বকরকে এত পরিমাণ ভালোবাসে, আমার আবু বকর আমার আল্লাহর এত পরিমাণ ভালোবাসে, আবু বকরকে ভালোবেসে আমার আল্লাহ আবু বকরের পক্ষে সাক্ষী হইয়া কোরআনে আয়াত নাজিল করে দিছে। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। জোরে বলি আল্লাহু আকবার। লাকাদ সামিআল্লাহ, আল্লাহ বলেন অবশ্যই আমি শ্রবণ করেছি কৌল তাদের কথা, আল্লাযীনা ক্বালু, যারা বলেছিল ইন্নাল্লাহা ফাকীর, নিশ্চয়ই আল্লাহ গরিব, ওয়া নাহনু আগনিয়া, আমরা হলাম ধনী। নবী আমার ইহুদিকে ডাক দিন, ইহুদি রে, তুমি না আমারে গরিব বলেছ, আল্লাহর গরিব বলো নাই। ইহুদি ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি বুঝতে পারি নাই আল্লাহ আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে এভাবে আয়াত নাজিল করে দিবে। আল্লাহু আকবার বলেন। এবার বুঝে থাকলে উত্তর দিবেন, রাসূলুল্লাহ বিচারটা কি কম্প্রোমাইজ করেছেন? দলের লোক দেখে বিচারটা কি তিনি করেন নাই? করেছেন কিনা বলেন? যদি আল্লাহর জমি যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এদেশে কোরআনের আইন যদি সংবিধান থাকে, যারা জেলখানা থাকার কথা তারা রয়েছে জেলখানার বাইরে, যারা জেলখানা বাইরে থাকার কথা তারা রয়েছে জেলখানায়, ঠিক কিনা বলেন? একমাত্র অশান্তি হলো কোরআনের আইন নাই। সারা বিশ্বে এত অশান্তি কেন? একটাই মাত্র কারণ হলো কোরআন দ্বারা পৃথিবী চলে না, ঠিক কিনা বলেন? যদি কোরআন দ্বারা পৃথিবী চলে তাহলে আমার মাদের আর কোনো হাহাকার থাকবে?